আধ বালতি ঈষদুষ্ণ জলে সাবান গুঁড়ো দিয়ে মা যখন হাত নাড়ত, ধপধপে সাদা ফেনা বালতি ভর্তি হয়ে উপচে পড়ত। আমি মুঠো ভর্তি ফেনা নিয়ে হাতে পায়ে মাখতাম, ভিজে যেত হাত পা। মা বলতো, ফেনায় মিশে আছে জলের শরীর। বর্ষাকালে স্যাঁতস্যাঁতে উঠোনে মাদুর পেতে পড়তে বসতাম। মাদুর শুকোতে শুকোতে মা বলতো, বাতাসে মিশে আছে জলের শরীর। খিদে পেটে ভাত না পেলে আমার খুব কান্না পেত, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ত। মা বলতো, মনেও মিশে আছে জলের শরীর। হিংচে পাতা বেটে কলা পাতায় মুড়ে নিভে যাওয়া আগুনে মা পোড়াতো। ভাতের থালার পাশে দেখতাম পোড়া হিংচে পাতার দলায় লেগে আছে বিন্দু বিন্দু ঘামের মতো। মা বলতো, আগুনেও মিশে থাকে জলের শরীর। একবার সাগরের নীল জল দেখে মাকে জিজ্ঞেস করেছিলাম, জল এত নীল কেন? মা বলেছিল, নীল আকাশের ছায়া সাগরের জলে, তাই। আরও বলেছিল, আকাশেও মিশে আছে জলের শরীর। রোগশয্যায় মা যখন অপলক দৃষ্টিতে হাত জোড়ো করে আকাশের দিকে চেয়ে থাকত, মা তোমার কি কষ্ট হচ্ছে জিজ্ঞেস করলে মা কেমন সুর করে বলতো, জল দিয়ে গড়া এই জলের শরীর একদিন মিশে যাবে জলে।
গভীর কি আশায়।